তাওহিদ হচ্ছে ইসলামের মৌলিক বিশ্বাস যা প্রচার করতে পৃথিবীতে সব নবী রাসুল এসেছে যা প্রচার করতে কোরআন এসেছে যা প্রচার করতে মোহাম্মদ ওয়াসাল্লাম এসেছেন সেটি কি আমার এবং আপনার অন্তরে এককভাবে অদ্বিতীয়ভাবে শুধুমাত্র একটি সত্তারই জায়গা হবে তিনি হচ্ছেন আল্লাহ সুহান তিনি রব হিসেবে একক ইলাহ হিসেবে একক এবং অদ্বিতীয় নাম এবং গুণাবলিতে একক এবং অদ্বিতীয় রব হিসেবে একক এবং অদ্বিতীয় পৃথিবীর সবাই মানে ইহুদি খ্রিস্টান বৌদ্ধ হিন্দু সবাই আল্লাহকে রব হিসেবে একক এবং অদ্বিতীয় মানে যে আল্লাহ সৃষ্টিকর্তা আল্লাহ বৃষ্টি বর্ষণকারী আল্লাহ পাহাড় নদী নালার স্থাপনকারী আমার আপনার সৃষ্টিকারী সবাই মানে কিন্তু আল্লাহ সুবাহ ইলা হিসেবে একক এবং অদ্বিতীয় কেউ মানে না মুসলমানও মানে না বহু মুসলিম আল্লাহকে রব হিসেবে একক এবং অদ্বিতীয় স্বীকার করলেও ইলা হিসেবে মানে না ইলাহ মানে আপনার অন্তরের ভক্তি এবং শ্রদ্ধা যতটুকু আপনার ভক্তি এবং শ্রদ্ধা আপনি করতে পারেন তার পুরোটাই অন্য কাউকে দেওয়া বহু দূরের কথা যতটুকু ভক্তি শ্রদ্ধা আছে ততটুকু আল্লাহ সুহান আহতালার সামনে সমর্পণ করতে হবে যতটুকু চাওয়ার আছে ততটুকু আল্লাহ সুবাহ আহতালার সামনে চাইতে হবে আপনি যদি আপনার অন্তরে আল্লাহর অস্তিত্ব ব্যতীত আর কোনো কিছুকে ইট পাথরের কোনো খাম্বার সম্মানও যদি আপনার অন্তরে থাকে ইট পাথরের তৈরি কোনো খাম্বার সম্মানও যদি আপনার অন্তরে থাকে তাহলে আপনি আল্লাহর সামনে আল্লাহর উলুহিয়াতের সামনে পরিপূর্ণ আত্মসমর্পণ করছেন না সামগ্রিক বিধানদাতা হিসেবে আল্লাহ সুবাহতালার সামনে যদি আপনার আত্মসমর্পণ না থাকে এমনকি ইবনুল কাইম রাহেমাহুল্লা লিখছেন যে কোনো মানুষ যখন কোনো মেয়ের অন্ধ প্রেমে আসক্ত হয় যদিও সেটা বউয়েরও হয় স্ত্রীরও হয় যে এমনভাবে প্রেমে আসক্ত যে তার স্ত্রী তার প্রেমিকা যা বলে তাই শোনে সেখানে আল্লাহর বিধিবিধানের ধার ধারে না তখন সেও এক প্রকার শয়তানের গোলাম তার অন্তর আল্লাহ তাআলার উলুহিয়াত জায়গা করে নিতে পারেনি তাহলে ইসলামের মৌলিক বিশ্বাসের একটি বড় বিশ্বাস হচ্ছে তাওহিদ এই তাওহিদ যখন আপনার অন্তরে একবার প্রবেশ করবে তখন এটা শয়তানের বিরুদ্ধে দেখায় ইসালাম একাই পৃথিবীতে একক সারা পৃথিবীর মানুষ তার বিরুদ্ধে তিনি একক তিনি একাই শয়তানের বিরুদ্ধে যুদ্ধ করছেন তো এই একাই শয়তানের বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়ে তিনি যে টিকে আছেন তার অন্তরের এই শক্তি কোথায় থেকে আসে তার অন্তরের এই শক্তি আসে তাওহিদের উপর পূর্ণ বিশ্বাসের কারণে যেই শতভাগ বিশ্বাসী সে পারমাণবিক বমার চাইতেও শক্তিশালী ইব্রাহিমের মতো ইব্রাহিমকে আগুনে নিক্ষেপ করে দেওয়া হয়েছে কিন্তু তার বিশ্বাস থেকে তিনি টলেননি তার কনফিডেন্স লেভেল কোন পর্যায়ের থাকতে পারে আত্মবিশ্বাস কোন শীর্ষ চূড়ায় থাকতে পারে যে তাকে আগুনে নিক্ষেপ করলেও তিনি টলেননি আমাদেরকে কি করা হয় তা প্রতি বিশ্বাস দুর্বল করো তো আমাদেরকে হেজিটেশনে ফেলে দেওয়া হয় দ্বিধায় ফেলে দেওয়া হয় নতুন প্রজন্ম দিন মানতে পারে না কেন হেজিটেটেড থাকে ফ্রাস্ট্রেশনে থাকে হতাশায় থাকে দ্বিধায় থাকে আমি যদি দাড়ি রাখি মানুষ কী বলবে আমি যদি সালাত আদায় করি সমাজ কি বলবে আমি যদি সুধিয়ে চাকরি ঝেড়ে দিই তাহলে খাবো কী এই যে প্রত্যেক পয়েন্টে হেজিটেশন এগুলো আসে কেন তাওহিদের প্রতি বিশ্বাস দুর্বল থাকার কারণে তাওহিদের জ্ঞান যার মধ্যে আছে যে আল্লাহর একত্রবাদ এবং সম্পর্কে পরিপূর্ণ জ্ঞান অর্জন করেছে তার অন্তর শয়তানের বিরুদ্ধে সবচেয়ে বেশি শক্তিশালী যুদ্ধ করতে পারবে তার অন্তর সবচেয়ে কনফিডেন্ট থাকবে তার দিনের উপর তার বিশ্বাসের উপর আজকের পৃথিবীতে ইহুদিরা ভ্রান্তির উপর আমাদের চাইতে বেশি কনফিডেন্ট ভ্রান্তির উপরেও আমাদের চাইতে বেশি কনফিডেন্ট আর আমরা মুসলিমরা আমাদের কনফিডেন্স নাই কনফিডেন্স হারিয়ে ফেলেছি দীর্ঘ একশো নব্বই বছরের কলোনিয়াল সিস্টেমে তাদের গোলামির কারণে আমাদের রক্তের মধ্যে এমন ভাবে গোলামি প্রবেশ করেছে যে আমরা কখনো স্বাধীনভাবে চিন্তা করতে পারি না নিজের দিনের উপর পূর্ণ আস্থা এবং পূর্ণ বিশ্বাস কনফিডেন্টলি স্থাপন করতে পারি না কেননা আমাদের মধ্যে তাও জ্ঞান নাই